আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। নয়াপল্টনে বিএনপির অফিসের সামনে ককটেল বিস্ফোরণ। এদিকে বিএনপি জামাতকে রুখে দেওয়ার শপথ পড়ালেন কলেজের অধ্যক্ষ। আরও থাকছে কিশোরগঞ্জে বিএনপি পুলিশের সংঘর্ষ, আহত ১১। এদিকে দেশকে পেছনে নিয়ে যেতে চায় বিএনপি, দাবি তথ্যমন্ত্রীর। আরও জানিয়ে দেব আওয়ামী লীগ বিএনপি দেশের মানুষের কথা চিন্তা করে না, বললেন মুজিবুল হক চুন্নু। আওয়ামী লীগকে নামিয়ে বিএনপি, বিএনপিকে নামিয়ে আওয়ামী লীগ, এই তামাশা কতদিন দেখব, বললেন চরমোনাই পীর। এদিকে বিরোধী নারী এমপিকে থাপ্পড়, তোলপাড় সংসদ। জানিয়ে দেব পদ্মার পানিতে ভেসে গেছে বিএনপি নেতাকর্মীরা, বলছেন লিটন। সর্বশেষে জানিয়ে দেব আওয়ামী লীগ নেতাকে কুপিয়ে জখম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। নয়াপল্টনে বিএনপির অফিসের সামনে ককটেল বিস্ফোরণ। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে, তবে এতে কেউ হতাহত হয়নি। শনিবার সন্ধ্যা ৬:৩০টার দিকে এ ঘটনা ঘটে। ঢাকা মহানগর পুলিশের মতিঝিল বিভাগের উপকমিশনার হায়াতুল ইসলাম খান প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেছেন। উপকমিশনার হায়াতুল্লাহ ইসলাম বলেন, সন্ধ্যা ৬:৩০টার দিকে নয়াপল্টনে বিএনপি অফিসের সামনে ককটেল বিস্ফোরণ হয়। তবে কে বা কারা এই বিস্ফোরণ ঘটিয়েছে তা এখনও জানা সম্ভব হয়নি। ঘটনা তদন্তে মাঠে নেমেছে পুলিশ। যত দ্রুত সম্ভব ঘটনার রহস্য উদ্ঘাটন করা হবে। বিএনপি জামাতকে রুখে দেওয়ার শপথ পড়ালেন কলেজের অধ্যক্ষ। বিএনপি জামাত মৌলবাদী জঙ্গি গোষ্ঠী উল্লেখ করে তাদের জ্বালাও পোড়াও কর্মসূচি রুখে দেওয়ার জন্য জেলা স্বেচ্ছাসেবক লীগ নেতাকর্মী ও শহীদ রাজু স্মৃতি সংসদের নেতৃবৃন্দকে শপথ বাক্য পড়িয়েছেন চাঁদপুর সরকারি কলেজ অধ্যক্ষ অসিত বরণ দাস। ৯০ স্বৈরাচার বিরোধী আন্দোলনে সর্বদলীয় ছাত্র ঐক্যের মিছিলে পুলিশের গুলিতে প্রাণ দেওয়া শহীদ রাজুর মৃত্যুবার্ষিকী উপলক্ষে শনিবার তার সমাধিতে এই শপথ বাক্য পড়ানো হয়। শপথ বাক্যে বলা হয়, ৯০ স্বৈরাচার এরশাদ সরকারের পতনের জন্য শহীদ জিয়াউর রহমান রাজু যেভাবে বুকের তাজা রক্ত দিয়েছে, প্রয়োজনে মৌলবাদী জঙ্গি গোষ্ঠী বিএনপি জামাতের জ্বালাও পোড়াও আবারও বুকের তাজা রক্ত দিয়ে রুখতে হবে। এদিকে কলেজের অধ্যক্ষ এই শপথ বাক্য পাঠ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা করেছেন বিএনপির ঘরানার লোকজন। জেলা ছাত্রদল নেতা জিয়া সোহাগ লিখেছেন, চাঁদপুর জেলার সর্বোচ্চ বিদ্যাপীঠ চাঁদপুর সরকারি বিশ্ববিদ্যালয় কলেজের অধ্যক্ষ নাকি কোনো দলের অধ্যক্ষ? আপনি বিএনপিকে রুখতে আসবেন না, তার পরিণাম ভালো হবে না। বিএনপিকে জড়িয়ে এ ধরনের মন্তব্য দেওয়ায় চাঁদপুর জেলা ছাত্রদলের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়। এ বিষয়ে অধ্যক্ষ অসিত বরণ দাস বাংলা ট্রিবিউনকে বলেন, স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমাদের কলেজ ছাত্র জিয়াউর রহমান রাজু শহীদ হন। এ উপলক্ষে শহীদ রাজু স্মৃতি সংসদের নেতৃবৃন্দের শপথ বাক্য তাদের অনুরোধে পাঠ করিয়াছি। এটি আমার নিজের নয়, তবে ওই শপথ বাক্যের সঙ্গে আমি একমত। তিনি আরও বলেন, এখানে বিএনপি শব্দটা থাকার কথা না, কারণ বিএনপিও স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছে। তারাও যদি ওই শপথ বাক্য বিএনপির নাম এসে থাকে, তার জন্য আমি দুঃখ প্রকাশ করেছি।
কিশোরগঞ্জে বিএনপি পুলিশের সংঘর্ষ, আহত ১১। কিশোরগঞ্জের হোসেনপুরে আসামি ধরতে গিয়ে পুলিশের সঙ্গে বিএনপি নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে ৪ পুলিশ সদস্য সহ ১১ জন আহত হয়েছেন। শনিবার সন্ধ্যায় হোসেনপুর পৌরসভায় নতুন বাজার কুড়িগ্রাম এলাকায় এ ঘটনা ঘটে। হোসেনপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহমুদ আল জামান একটি মামলার পলাতক আসামি জিনারি ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি ভাইকে ধরতে যায় পুলিশের একটি দল। এ সময় বিএনপির অফিসে মিটিং চলছিল। পুলিশ দেখে বিএনপির নেতাকর্মীরা পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ও ককটেল নিক্ষেপ করে। এতে পুলিশের গাড়ির সামনের কাচ ভেঙে যায়। আহত হয় পুলিশের ৪ সদস্য। তাদের মধ্যে ৩ জনকে হোসেনপুর উপজেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। হামলায় ঘটনায় জড়িত থাকার অভিযোগে ৭ জনকে আটক করেছে পুলিশ। এ ঘটনায় জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক খালেদ সাইফুল্লাহ সোহেলের সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, আগামী ১০ই ডিসেম্বর ঢাকা বিভাগীয় গণসমাবেশ সফল করার লক্ষ্যে হোসেনপুর উপজেলা বিএনপির দলীয় কার্যালয়ে প্রস্তুতি সভার আয়োজন করে। পুলিশ বিনা উস্কানিতে তাদের ওপর আতর্কিত হামলা ও গুলিবর্ষণ করে এবং বেশ কয়েকজন নেতাকর্মীকে আটক করে। দেশকে পেছনে নিয়ে যেতে চায় বিএনপি, Bangladesh কে পেছনে নিয়ে যেতে চায় বিএনপি। এখন টেক ব্যাক bangladesh নামে নতুন স্লোগান দিচ্ছে বলে মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। শনিবার সকালে চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলা আওয়ামী লীগ নেতাদের নিয়ে প্রধানমন্ত্রীর জনসভা স্থল পরিদর্শন শেষে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, টেক ব্যাক bangladesh মানে হল দেশ আবার বাংলা ভাই শায়েখ আব্দুর রহমানের জামানায় নিয়ে যাওয়া, আবার হাওয়া ভবন ও খোয়াব ভবন সৃষ্টি করো, ৫০০ জায়গায় বোমা ফাটাও দুর্নীতিকে এবং দেশকে আবার পরপর ৫বার চ্যাম্পিয়ন বানাও। তাদের স্লোগান অনুযায়ী আমরা Bangladesh কে পেছনে নিয়ে যেতে পারি না। জনসভার মধ্যে দিয়ে দেশবাসীকে আওয়ামী লীগ কি বার্তা দিতে চায় সাংবাদিকদের এমন প্রশ্নে তথ্যমন্ত্রী বলেন, আমরা যেহেতু জনগণের রায় নিয়ে কথা এবং সরকার গঠন করেছি, জনগণের সামনে হাজির হওয়ার দায়িত্ব আমাদের। দেশ আগে কোথায় ছিল আর এখন কোথায় গেছে, আমরা জনগণের জন্য কি করছি, দেশকে আমরা কোথায় নিয়ে যেতে চাই, এগুলো জনগণের সামনে উপস্থাপন করায় জনগণের দল হিসেবে আমরা দায়িত্ব পেয়েছি। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা জনগণের নেত্রী, তিনি সেই কথাগুলো মানুষের সামনে তুলে ধরবেন। আওয়ামী লীগ বিএনপি দেশের মানুষের কথা চিন্তা করে না। রাজবাড়ীতে জেলা জাতীয় পার্টির সম্মেলন কেন্দ্রীয় জাতীয় পার্টির মহাসচিব বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মুজিবুল হক চুন্নু বলেছেন, দেশের মানুষের কথা আওয়ামী লীগ বিএনপি কখনোই চিন্তা করে না। দেশের মানুষের কথা একমাত্র জাতীয় পার্টি চিন্তা করে থাকে। শনিবার দুপুরে রাজবাড়ী পৌর অডিটোরিয়াম মিলনায়তনে তিনি এ কথা বলেন। তিনি বলেন, দেশের মানুষের শান্তি একমাত্র জাতীয় পার্টি দিতে পারে। বিএনপি যেমন হাওয়া ভবন সৃষ্টি করেছিল, ঠিক তেমনই আওয়ামী লীগও এরকম সৃষ্টি করেছে। কিন্তু জাতীয় পার্টি কখনো ক্ষমতা থেকে এগুলো কোনো সময় করে নাই। এখন মানুষের কাছে বিএনপি হচ্ছে আপদ, আওয়ামী লীগ বিপদ, আর জাতীয় পার্টি নিরাপদ দল হিসেবে আছে। তিনি বলেন, আজ যুবকরা চাকরি পাচ্ছে না, বেকার হয়ে বসে আছে, কোথাও তারা চাকরি না পেয়ে হতাশায় দিন কাটাচ্ছে। সম্মেলনে আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য নাজমা আক্তার এমপি, চেয়ারম্যানের উপদেষ্টা ও বগুড়া ৩ আসনের এমপি নজরুল ইসলাম তালুকদার, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হেলাল উদ্দিন।
এবার সংসদে বিরোধী নারী এমপিকে থাপ্পড়, তোলপাড় সংসদ। ঘটনাটি আফ্রিকার দেশ সেনেগালের। সেখানে সংসদ অধিবেশন শুরু হওয়ার পরই বিরোধী নারী এমপিকে থাপ্পড়ের ঘটনা ঘটে। এতে দেশটি পার্লামেন্টে তুমুল হট্টগোল হয়। খবর বিবিসির। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, বৃহস্পতিবার বাজেট উত্থাপন চলার সময় এক নারী এমপিকে চড় মারেন অপর এক এমপি। এ নিয়ে মারামারিতে জড়ান বেশ কয়েকজন। আল জাজিরা জানিয়েছে, বৃহস্পতিবার বাজেট উপস্থাপনার সময় বিরোধী দলীয় এমপি মাসাতা সাম্ভ দেশটিতে ক্ষমতাসীন জোট বেন্নো বোক ইয়াকোরের এমপি অ্যামি এন্দিয়ানের গানিবি এর কাছে হেঁটে যান। এরপর কষিয়ে চড় মারেন। এর জবাবে আমি একটি চেয়ার নিয়ে মাসাতা সাম্বের দিকে তেড়ে যায়, তাকে লক্ষ্য করে চেয়ারটি ছুড়েন। এ সময় আরেক আইন প্রণেতা অ্যামিকে লাথি মারে এবং তাকে মেঝেতে ফেলে দেয়। বাধ্য হয়ে পার্লামেন্টের অধিবেশনে স্থগিত করা হয় বলে প্রতিবেদনে বলা হয়েছে। চলতি বছরের জুলাই থেকেই দেশটিতে বিরোধী ও ক্ষমতাসীন দলের এমপিদের মধ্যে চরম উত্তেজনা চলছে এবং ক্ষমতাসীন দল সংখ্যাগরিষ্ঠতা হারায় এই সংকট দেখা দেয়। আওয়ামী লীগকে নামিয়ে বিএনপি, বিএনপিকে নামিয়ে আওয়ামী লীগ, এই তামাশা আর কতদিন? আওয়ামী লীগকে নামিয়ে বিএনপি, বিএনপিকে নামিয়ে আওয়ামী লীগ, এই তামাশা কতদিন চলবে? এমন প্রশ্ন তুলেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। শনিবার দুপুরে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের পূর্ব গেটে আয়োজিত ইসলামী ছাত্র আন্দোলনের জাতীয় কাউন্সিলের প্রধান অতিথির বক্তব্যে তিনি এ প্রশ্ন তোলেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, আজকের bangladesh ৫১ বছর বয়স। বর্তমানে যাদের মাধ্যমে দেশ চলছে তাদের কাছ থেকে শান্তির পরিবর্তে অশান্তি পাচ্ছি। চোরের দিক থেকে, সন্ত্রাসের দিক থেকে দেশটা সয়লাব হয়ে গেছে। আমরা বারবার আওয়ামী লীগকে নামিয়ে বিএনপিকে উঠাবো, আবার বিএনপিকে নামিয়ে আওয়ামী লীগকে উঠাবো। এই তামাশা কতদিন চলবে? আসেন, আল্লাহ বলেছেন, যে জাতি নিজের ভাগ্য পরিবর্তন করে না, আমি তার ভাগ্য পরিবর্তন করি না। তিনি বলেন, মানবরচিত নীতি আদর্শের কোথাও কোনোদিন শান্তির শব্দটুকু আমরা দেখিনি, বরং অশান্তির একটা আগুন সর্বত্র দাউ দাউ করে জ্বলছে। এই আগুন নেভাবার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন শান্তির প্রতীক হিসেবে তার রাসূল আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠিয়েছেন। এই উপাধি দিয়ে কি উপাধি? আমি আপনাকে দুনিয়াতে পাঠিয়েছি শান্তির দূত হিসেবে।